মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা উপাদানের মাধ্যমে তৈরি করেছেন। এক নাম্বার হলো আল্লাহ পাক মানুষদেরকে পানি দিয়া, দুই নাম্বার আগুন, তিন নাম্বার মাটি, চার নাম্বার বাতাস। এই চারটা উপাদানের মাধ্যমে আল্লাহ পাক মানুষকে তৈরি করেছেন। কারো ভিতরে দেখা যায় এই চারটা উপাদানের ভিতরে কারো ভিতরে একটু আগুনের প্রভাব একটু বেশি পড়ে, কারো ভিতরে মাটির প্রভাবটা বেশি পড়ে, কারো ভিতরে পানির প্রভাবটা একটু বেশি পড়ে। এই জন্য মূলত আমাদের ভিতরে পরিবর্তন আসে। যাদের ভিতরে পানির প্রভাবটা একটু বেশি পড়ে, দেখা যায় সৃষ্টি করতে যাইয়া একটু পানিটা বেশি ঢালা পড়ছে আর কি। পানির অংশ যাদের বেশি পড়ে যায় তারা একটু বুদ্ধিমান বেশি হয়, তারা আকলওয়ালা হয়, বুদ্ধিমান হয়। আর যাদেরকে সৃষ্টি করতে যাইয়া উপাদানের ভিতরে আগুনের মাত্রাটা একটু বেশি পড়ে যায়, ওই সমস্ত লোকেরা লোভী হয়। কারণ আগুনের কাজ হলো জ্বালায়া দেওয়া, পুড়াইয়া দেওয়া, ছারখার করে দেওয়া। আর ওই সমস্ত ব্যক্তির কাজও হলো তার ভিতরে এত লোভ, দুনিয়ার সব যেন একা পেটের ভিতরে ঢুকায় ফেলবে, দুনিয়ার সব যেন সে একা পেটের ভিতরে ঢুকাইবে, এত লোভ তাদের ভিতরে। এই জন্য নবীজি বলেন, লা ইয়াকমুলু জাউফু ইবনু আদম ইল্লা তুরাব। বনি আদমের পেট ততক্ষণ পর্যন্ত পূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত কবরের মাটি না পাইবে। অর্থাৎ কবরে যাওয়ার আগ পর্যন্ত তার চাহিদার কোনো শেষ হবে না। বিল্ডিং একটা হলে চিন্তা করবে আরেকটা বানানোর দরকার, জায়গা এক জায়গায় কিনছে, আবার দরকার আরেকটা ফ্লোর আমাকে কিনতে হবে, আরেকটা ফ্লোর আমাকে নিতে হবে। এইভাবে চাহিদার কোনো শেষ নাই, লোভের কোনো শেষ নাই। যাদের ভিতর এই ধরনের লোভ, বুঝতে হবে তাদের ভিতরে আগুনের উপাদানটা বেশি পড়েছে। 3 নম্বর হলো মাটি। যাদের সৃষ্টির পিছনে মাটির উপাদানটা বেশি পড়েছে তারা একটু ভদ্র হয়, বিনম্র হয়, তারা মানুষের সাথে খারাপ আচরণ করে না। যার কারণে আমরা লক্ষ্য করে দেখি, এই যে মাটির উপরে আমরা আমাদের পা দাঁড়াতে মাটিটাকে কত পিষি, মাটিটাকে কত বাড়াই, কিন্তু একদিন জন্য তো মাটি বিদ্রোহ করে নাই। আমাকে এত অসম্মান করো, এত পাড়াও, সুতরাং তোমাদেরকে ফল ফলাদির ব্যবস্থা করে দিব না, তোমাদেরকে ফল দিব না, ফুল দিব না। মাটি তো কোনো সময় সংগ্রাম করে না, আন্দোলন করে না। সুতরাং মাটিকে পা দিয়া পিষানোর পরেও মাটি যেমন কোনো সাউন্ড নাই, মাটির উপাদানটা নরম। সুতরাং মাটির উপাদান যেই মানুষের ভিতরে বেশি পড়েছে ওই মানুষটাও ভদ্র হয়, হাজারো গালি খায় এরপরও আরেকজনকে গালি দেয় না, হাজারো মায়ের খায় আরেকজনকে মায়ের দেয় না। অর্থাৎ ওই ব্যক্তি ঝামেলা পছন্দ করে না, সদা সর্বদা ওই ব্যক্তি শান্ত থাকতে চায়। 4 নম্বর হলো বাতাস। বাতাসের কাজ কি? সব উড়ায় নিয়ে যাওয়া। যখন ভালো করে ঘূর্ণিঝড় হয়, বিল্ডিংগুলো পর্যন্ত ভেঙ্গে চুরমার করে দেয়।
সুতরাং যাদের ভিতরে সৃষ্টি করতে যাইয়া উপাদানের ভিতরে বাতাসটা বেশি পড়ে গেছে, তারা অহংকারী হয়, তাদের ভিতরে অহংকারটা বেশি হয়ে যায়। যার কারণে দেখা যায় অহংকার অন্তরের ভিতরেই এত বেশি বসে যায়, আমি অহংকারী হই। অনেক সময় রাজা বাদশারাও কিন্তু অহংকার মুক্ত হয়। অনেক সময় দেখা যায় আম পাবলিক অহংকার মুক্ত হয়, ওলামায়ে কেরাম ইমাম সাহেবরা অহংকার মুক্ত হয়। আবার অনেক সময় দেখা যায় রাজা বাদশারাও অহংকারী হয়, অনেক সময় দেখা যায় আম সাধারণ জনতা অহংকারী হয়, আর অনেক সময় দেখা যায় আমাদের মতন ইমাম খতিব আলেমরাও অহংকারী হয়, ঠিক কি না? বোঝা গেল, যারা এত বেশি অহংকার দেখায়, নিজের ক্ষমতার দাপট দেখায়, নিজের শক্তির দাপট দেখায়, নিজের এলেমের দাপট দেখায়, বুঝতে হবে তাদের সৃষ্টি করতে যাইয়া উপাদানের ভিতরে বাতাসটা একটু বেশি পড়ছে, যার কারণে অহংকারী হয়েছে। এজন্য যদি আমরা এই চারটা সৃষ্টির ভিতরে যে প্রভাবটা বেশি পড়েছে, এই প্রভাবের কারণে যদি আমরা এই দুনিয়ার ভিতরে যদি ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে যাই, তার ভারসাম্যতার জন্য আমাদের চিকিৎসার প্রয়োজন। এই যে আমাদের সৃষ্টির কারণে, পরিবর্তনের কারণে আমাদের কলবের পরিবর্তন হয়েছে, নফসের পরিবর্তন হয়েছে, সুতরাং এই নফসের আমাদের চিকিৎসার প্রয়োজন। চিকিৎসা না করলে এই নফস ঠিক হবে না। সুতরাং এই নফসের চিকিৎসা কি হবে, কি চিকিৎসা প্রয়োগ করার মাধ্যমে আমাদের কলবটাকে পরিশুদ্ধ করতে পারবো, ইনশাআল্লাহ।